তীর হারা এই ঢেবের সাগর পারি দেব রে তীর এই ঢেবের সাগর পারি দেব রে আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি সস করে রে তীর এই ঢেবের সাগর পারি দেব রে তীর এই ঢেবের সাগর পারি দেব রে জীবন কাটে যুদ্ধ করে পানের মায়া সঙ্গ করে জীবনের সাধ নাহি পা জীবন কাটে যুদ্ধ করে পানের মায়া সঙ্গ করে জীবনের সাধ নাহি পা ঘরবাড়ি ঠিকানা নাই দিন রাত্রি জানা নাই চলার ঠিকানা সঠিক নাই জানি শুধু চলতে হবে এ তরি বাইতে হবে জানি শুধু চলতে হবে এ তরি বাইতে হবে আমি যে সাগর মাঝিরে জীবনের রঙে মনকে টানে না হলে ওই গন্ধ কেমন জানি না যশনার দৃশ্য চোখে পড়ে না পড়ে না তারাও তো ভুলে কবু ডাকে না ডাকে না জীবনের রমে মন কে টানে না যশনার দৃশ্য চোখে পড়ে না তারাও তো ভুলে কবু ডাকে না জীবনের রঙে মন কে টানে না বৈশাখের ওই রুদ্র ঝরে আকাশ যখন ভেঙে পড়ে সেরা পালারও ছিঁড়ে যায় বৈশাখের ওই রুদ্র ঝরে আকার যখন ভেঙে পড়ে সেরা আরও সিরে যা

খেয়াপাড়ি দিতেই হবে তবু তোর বাইতে হবে খেয়া পাড়ি দিতেই হবে যত ঝড় উঠুক সাগরে তীর হারা এই ঢেউের সাগর পাড়ি রে হারাই এই সাগর পারি দেব রে জীবন কাটে যুদ্ধ করে পানের মায়া সঙ্গ করে জীবনের স্বাদ নাহি পাই ঘর বাড়ি জানা নাই দিন রাত্রি জানা নাই চলার সীমানা সঠিক নাই জানি শুধু চলতে হবে এতরি বাইতে হবে জানি শুধু চলতে হবে এতরি বাইতে হবে আমি যে সাগর মাঝিরে দীরহারা এই ধেবের সাগর পারি দেবো রে তীরহারা এই ঢেবের সাগর পারি দেব রে জীবনের রঙে মনকে টানে না ফুলের ওই গন্ধ কেমন জানি না সচনার দৃশ্য পড়ে না তারাও তো ভুলে কবু ডাকে না ডাকে না জীবনের রঙে মনকে টানে না বৈশাখের ওই রুদ্র ঝরে যখন ভেঙে পড়ে হাতছানি দায় বিদ্যুতামায় হঠাৎ কে যে সংকোচনাই দেখি ওই ভোরের পাখি গায় তবু তোর বাইতে হবে খেয়াপাড়ি দিতেই হবে তবু তোর বাইতে হবে খেয়া পানি নিতেই হবে যত ঝড় উঠুক সাগরে তীর হারায় এই ঢেউয়ের সাগর পারি দেব রে তীর হারায় এই ঢেউয়ের সাগর পারি দেব রে তবু তোর বাইতে হবে খেয়া পারে নিতেই হবে তবু তোর বাইতে হবে খেয়া পারে নিতেই হবে যত ঝড় উঠুক সাগরে তিরহারা এই ঢেবের সাগর পাড়ি দেব রে তির হারা এই ঢেবের সাগর পাড়ি দেব রে